বন্ধুরা, আমরা যে রাস্তাগুলো তৈরি করলাম সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। এই যে বড় রাস্তা দিয়ে ঢুকলাম আমরা গেট দিয়ে, তোমাদেরকে দেখাই। এটা কিন্তু রাস্তা চলে গেছে নকল রাস্তা। তো আমাদেরকে তোমাদের কাছে দেখাই এই রাস্তা থেকে শুরু করে এই যে রাস্তার ব্লকগুলো বসানো হয়েছে, এখানে কিন্তু ঝর্ণা হবে এই জায়গার মধ্যে, দেখতে পাচ্ছেন মাঝখানে ঝর্ণা থাকবে। তো নকল রাস্তাগুলো দিয়ে আমরা যাই, যেমন এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, একটা রাস্তা দিক চলে গেছে, একটা রাস্তা এদিক চলে গেছে। তো আমরা সব রাস্তা দিয়ে ঘুরে এক মিনিটের মধ্যে আমরা পুরো রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা এদিক দিয়ে চলে এসেছি, এই যে গলা রাস্তাটা এদিক চলে গেছে। তারপর আমরা এদিক দিয়ে টার্নিংয়ে ঘুরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একে বেঁকে পথে চলে গেছে বহুদূরে, হাঁটতেই সুন্দর, অনেক ভালো লাগছে। তারপরে রাস্তাটি কিন্তু টার্নিংয়ে ঘুরে গেছে এই সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন। তারপর এদিক দিয়ে আমরা চলে আসছি আবার ঠিক এখানে, এখানে দেখতে পাচ্ছেন আবার এই রাস্তাটা চলে গেছে সোজা বারাসাত দিকে। তো এইভাবেই আমরা পুরো বাড়িতে রাস্তা করেছি বন্ধুরা।